এটা চব্বিশ ভোল্ট ব্যাটারি দিয়ে চলবে। এটা হ্যাঁ বারো ভোল্টও আছে, চব্বিশ ভোল্টও আছে এটার, ঠিক আছে।
ব্যাটারিতে চলবে। আচ্ছা
বারো ভোল্ট ব্যাটারি বা সোলারের মাধ্যমে চালাতে পারবে। এটা হচ্ছে দুইশো ওয়াট। এটা হচ্ছে চব্বিশ ভোল্ট ডিসি, তিরিশ থেকে চল্লিশ ফিট নিচ থেকে খুব সুন্দরভাবে পানি তুলতে পারবে।
আচ্ছা,
এটা ডেলিভারি হচ্ছে তিনটা, দুশো ফিট গভীর থেকে এটা পানি তুলতে পারে খুব সহজে ভাইয়া।
মানে একেবারে দুশো ফিট গভীর থেকে আপনার
হ্যাঁ হ্যাঁ। আর সেকেন্ড হচ্ছে এটা যাদের তিন ইঞ্চি বোরিং ওই ক্ষেত্রে ইউজ করতে পারবে। এটা ক্লাম দিয়ে দেই, পাইপে জয়েন দিয়ে জাস্ট ছেড়ে দিবে, ছেড়ে দিবে পুকুরের যে কোনো জায়গায়।
দেন। আচ্ছা, জাস্ট এবার ছেড়ে দিবে।
এটা ওয়াটারপ্রুফ, ফুললি ওয়াটারপ্রুফ।
ও ওয়াটারপ্রুফ এটা, মানে যে কোনো জায়গায় ছেড়ে দিলে কিছু পানি ডেলিভারি হবে না?
হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ, যে কোনো জায়গায় ভিতরে ছেড়ে দিবেন, পানি ডেলিভারি হবে, অটোমেটিক অটোমেটিক ডেলিভারি হবে। যেগুলো দুই ইঞ্চি ডেলিভারি তিনভাবে কনভার্ট করা যায়। হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট সাবমার্সিবল যে কোনো প্রোডাক্ট যেটা দুই ইঞ্চি ডেলিভারি এটা কনভার্ট করা যায়।
তিনভাবে কনভার্ট করে
যে কনভার্টার ভাইয়া, হুম অরিজিনাল টিনের মেটালের, মেটাল, হ্যাঁ মেটালের থাকবে, বুঝছেন।
কনভার্ট করে। আচ্ছা, এই কনভার্টার লাগানো আছে, অরিজিনাল অরিজিনাল টিনে। আচ্ছা, মেটালের না?
ডাবল সিস্টেম ভাই, ডাবল। যেমন এটা হচ্ছে সিঙ্গেল, একটা সিঙ্গেল, এই দেখেন একটা সিঙ্গেল চলতেছে।
দাও। হুম হুম, চলতেছে কিন্তু,
হ্যাঁ এই যে ডাবল, পাওয়ারটা বেড়ে গেল, পাওয়ার সাথে সাথে বেড়ে গেল।
পাওয়ার বেড়ে গেল।
আবার এটা কারেন্টের সরাসরি চালাতে পারবে।
ও পিস্তল গান।
এই যে পিস্তল গান, এই এখানে কমানো বাড়ানোর সিস্টেম আছে। যারা কুয়াশা আকারে চায়, একটু কুয়াশা আকারে ঝরঝরা পানি স্প্রে করবে, সেক্ষেত্রে এটাও করতে পারবে।
আচ্ছা, গানের কুয়াশা, রাইট।
আর চিকন যে লেয়ারটা এটাও দিতে পারবে। এটা পিতলের লেয়ার ভাই ভিতরে। কেউ যদি চায় যে অটো অনেকক্ষণ ধরে রাখতে হাতে কষ্ট হচ্ছে, ব্যথা পাচ্ছে, সেক্ষেত্রে যেভাবে চাবি, চাবি সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাপ চাপ।
নারিকেল, নারিকেল বাগান, নারিকেল বা খেজুর এগুলা, ঠিক আছে, এগুলো স্প্রে করতে হয় পাতায় পঞ্চাশ ফিট ষাট ফিট উপরে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
সেক্ষেত্রে এটা হচ্ছে four stroke metal, three D metal pump, seven seven five three D metal pump, এটা জিএস এর নিউ ভার্সন এটা।
আচ্ছা, এক ইঞ্চি। ও জিএসের নিউ ভার্সন না?
হ্যাঁ মেটাল, মেটাল পুরোটা তেল উঠাতে চায় টাঙ্গে, মানে ওই যে ড্রাম থেকে তেল উঠাতে চায়, অনেক ওদের চাপ দিয়ে একটা সিস্টেম আছে।
ড্রাম থেকে, আরে আমরা দেখি তো ড্রাম থেকে চেপে চেপে অনেক কষ্ট করে চেপে।
হ্যাঁ অনেক কষ্ট করে চাপে উঠাতে হয় না, ও কোনো কষ্ট করতে হবে না, আপনার জাস্ট এটা ব্যাটারিতে লাগাবে, সুইচ আছে, এই দুইটা, এই যে ক্লিপ আছে দুইটা, এটা জাস্ট ব্যাটারিতে বারো ভোল্ট একটা ব্যাটারি, নর্মাল একটা ব্যাটারি লাগবে, আর সুইচ দিবেন, সুইচ টিপ দিবেন, অটোমেটিকলি পানি উঠবে আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মনোজেনেটিক দুইটাই আছে।
হ্যাঁ দুইটাই আছে, ভালো এক গ্রেডের মাল আছে, যে কমে চায় কমও আছে, বেশি দাম চাইলে ভালো ভালো সোলার আছে।
আচ্ছা, সুমা ইলেকট্রনিক্সে কিন্তু আপনারা সোলারের ফ্যানগুলো কিন্তু পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কিন্তু ফ্যানগুলো আছে।
এটা বারো ইঞ্চি থেকে শুরু করে আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি সব পাওয়া যায়। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া কাপ্তান বাজার কমপ্লেক্স, এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ারের অপোজিট মার্কেট, এরশাদ মার্কেট, এটাকে বলে এরশাদ মার্কেট।
এরশাদ মার্কেট।
কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নাম্বার ভবন, দ্বিতীয় তলা, বারো নম্বর শপ, সুমাইয়া ইলেকট্রিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি চলে এসেছি সুমাইয়া ইলেকট্রনিক্সে। আর সুমাইয়া ইলেকট্রনিক্সে কিন্তু আপনারা এই এগ্রিকালচার, আসলে সোলার চালিত এগ্রিকালচার যে আইটেমগুলি আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল রেটে। তো হাবিবুর রহমান ভাইয়ের কাছ থেকে আমরা এই প্রোডাক্টগুলি সম্পর্কে চলুন বিস্তারিত জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমাদেরকে এই প্রোডাক্টগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
জি অবশ্যই ভাইয়া। প্রথমে আমরা দেখাই সোলার পাম্প। এটা হচ্ছে solar water pump. এটা হলো আপনার ডিসি, এটা হলো চব্বিশ ভোল্ট, এটা চব্বিশ ভোল্ট ব্যাটারি দিয়ে চলবে। এটা হ্যাঁ বারো ভোল্টও আছে, চব্বিশ ভোল্টও আছে এটার, ঠিক আছে।
ব্যাটারিতে চলবে। আচ্ছা,
বারো ভোল্ট ব্যাটারি বা সোলারের মাধ্যমে চালাতে পারবে। এটা হচ্ছে দুইশো ওয়াট, দুইশো ওয়াট, দুইশো ওয়াট সোলার দ্বারা যদি সরাসরি চালান তাহলে এটা দুইশো ওয়াট সোলার দ্বারা চলবে।
দুশো ওয়াট, জি,
আর ব্যাটারি যদি অ্যাডজাস্ট থাকে তাহলে যে কোনো ওয়াট সোলার দিয়ে চলবে এটা।
যে কোনো ওয়াট।
হ্যাঁ যে কোনো ওয়াট সোলার দিয়ে চলবে।
আচ্ছা,
তো এটা রেট দিচ্ছি আমরা সাড়ে চার বিক্রি করি, বাট আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে আমরা চার হাজার টাকা রাখবো ফিক্স।
চার হাজার টাকা, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ চার হাজার টাকা রাখবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তো দর্শক বন্ধুরা, আমার চ্যানেল থেকে যারা আসবেন তাদের কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে এটা। ওকে, তারপরে আমরা কোনটা দেখবো?
আর পাশাপাশি এটা আছে হচ্ছে আপনার, এটাও হচ্ছে চব্বিশ ভোল্ট।
চব্বিশ ভোল্ট,
হ্যাঁ এটা হচ্ছে এই যে দেখা যায়, এটা হচ্ছে চব্বিশ ভোল্ট ডিসি, যে এখানে দেখেন দেওয়া আছে আড়াইশো ওয়াট, আড়াইশো ওয়াটের চব্বিশ ভোল্ট, এটাও চব্বিশ ভোল্ট দিয়ে চলবে, বারো ভোল্টও আছে, ঠিক আছে।
আড়াইশো ওয়াট। আচ্ছা
এটা আড়াইশো ওয়াট। এটা যদি প্যানেল দিয়ে কেউ সোলার প্যানেল দিয়ে চালাতে চায় সেক্ষেত্রে সাড়ে তিনশো ওয়াট বা তিনশো ওয়াট প্যানেল দিয়ে সরাসরি চলবে এটা।
আচ্ছা
হ্যাঁ, আর যদি ব্যাটারি থাকে, ব্যাটারির সাহায্যে চালালে অল্প ওয়াট সোলারে হয়ে যাবে এটা, যে কোনো ওয়াট সোলার দিয়ে হবে।
আচ্ছা,
এটা রেট হলো আপনার ছয় হাজার টাকা। ষাট ফিট নিচ থেকে পানি তুলতে পারবে।
ষাট ফিট, ষাট ফিট নিচ থেকে পানি পানি তুলতে পারবে আর কি।
হ্যাঁ, সব ম্যাক্সিট ষাট ফিট, ষাট ফিট গভীর থেকে তুলতে পারবে। হ্যাঁ, আর এটা যেটা বললাম এটা হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ ফিট নিচ থেকে খুব সুন্দরভাবে পানি তুলতে পারবে।
জি আচ্ছা,
এটা ডেলিভারি হচ্ছে তিনটা, একটা হচ্ছে যে দুই ইঞ্চি ডেলিভারি আমি দেখাই।
তিনটা একটু যদি দেখেন আমাদের একটু।
বর্তমানে এটা হচ্ছে দেড় ইঞ্চি আছে, দেড় ইঞ্চি করা আছে কনভার্টার দিয়ে, এরকম কনভার্টার দিব আমরা।
আচ্ছা আচ্ছা, কনভার্টার দিয়ে দিবেন তাই তো?
হ্যাঁ, এরকম কনভার্টার থাকবে সাথে, এই যে এখানে রাখা আছে কনভার্টারগুলি।
আচ্ছা, এই যে কনভার্টারগুলি এখানে রাখা আছে। জি,
এটা হচ্ছে three four, Three four করে চালাতে পারবে, লাইক এক ইঞ্চি থেকে একটু কম যেটাকে বলে থ্রি ফোর।
three four. আচ্ছা, Three four.
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি ফোর। তো এটার সাহায্যে আপনি হচ্ছে এক ইঞ্চি ডেলিভারি স্পিডে পাবেন।
আচ্ছা,
আর যদি চান যে আপনি পানিটা বেশি ডেলিভারি হবে, সেক্ষেত্রে আপনি দেড় ইঞ্চিটা লাগাই দিতে পারেন, দেড় ইঞ্চিটা আছে, দেড় ইঞ্চি লাগাইতে পারেন।
জি জি জি
আর যদি আপনার একটু বেশি ডেলিভারি দরকার পড়ে সেক্ষেত্রে হচ্ছে এটা কনভার্টার দেড় ইঞ্চিটা কনভার্টার খুলে আপনি হচ্ছে দুই ইঞ্চিটা লাগাই দেবেন এভাবে।
জি, দুই ইঞ্চি লাগাই দিতে পারবে।
হ্যাঁ, তিনটা কনভার্টার সাথে দেওয়া থাকবে, একসাথে দেওয়া থাকবে।
তিনটা কনভার্টার একসাথে দেওয়া থাকবে তাই?
হ্যাঁ, একসাথে প্রত্যেকটারই তিনটা কনভার্টার দেওয়া থাকবে।
একসাথে দেওয়া থাকবে, প্রত্যেকটারই তিনটা কনভার্টার দেওয়া থাকবে।
হ্যাঁ, দেখা গেছে অনেকের তিন ইঞ্চি বোরিং থাকে, তিন ইঞ্চি বোরিংয়ের জন্য ভাই খুব কম হয় সাবমার্সিবল পাম্পগুলো, ঠিক আছে, অনেকের ফেস প্রবলেম হয়, এই যে এই জায়গাটার জন্য ঢুকে না, সেক্ষেত্রে হচ্ছে আপনার তিন ইঞ্চি বোরিংয়ের জন্য আছে যে এটা, হ্যাঁ, এটা হলো দেড়শো ওয়াট, এটা হলো বারো ভোল্ট দেড়শো ওয়াট।
জি জি জি, আচ্ছা, এইটা দেড়শো ওয়াট। আচ্ছা
এটার জন্য আবার অল্প প্যানেল লাগবে। এটা যদি কত আপনার তিনশো ওয়াট প্যানেল যেটা হয়ে যাবে, বেশি লাগবে না।
আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আপনি এখান থেকে যদি আসে কেউ তাহলে আমরা ফিক্সড এগারো হাজার টাকা রাখবো, জান। হ্যাঁ, এগারো হাজার টাকা রাখবো।
এগারো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা হোলসেল রেট এগারো হাজার টাকা, ঠিক আছে।
ওকে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আসলে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট করবে, একদম হোলসেল রেটে কিন্তু আপনাদেরকে দিয়ে।
হুম, এটা আবার ডেলিভারি এক ইঞ্চি, থ্রি ফোর বাই এক ইঞ্চি।
আচ্ছা, এক ইঞ্চি।
হ্যাঁ, এটা যদি ডিরেক্ট যদি খুলে ফেলেন তাহলে হচ্ছে এক ইঞ্চি থাকবে, আমি থ্রি ফোর আছে এটা, ঠিক আছে, এই যে এটা।
আচ্ছা, ওকে,
আর এটা সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে এক বছরের।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকে। এক হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
প্রত্যেকটা প্রোডাক্টেরই। আচ্ছা, এইগুলোর পার্টস পাতি তো আপনাদের কাছে সবসময় অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ, সব কয়েল টয়েল জ্বলে ম্যাক্সিমাম এটা কয়েল যায় আর সে ওয়াটার সেলটা যায়, ওইটা যদি হয় মানে খুব কমই হয় এরকম ইলেকট্রিক জিনিস ভাই সমস্যা হবে স্বাভাবিক হতে পারে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, হতেই পারে, এটা স্বাভাবিক, হতেই পারে।
সেক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় আমাদের কাছে সব জিনিসপাতি পার্টসপাতি অ্যাভেলেবেল আছে।
পার্টস পাতি অ্যাভেলেবেল আছে।
জি, এগুলা।
ওকে,
আর এবার আসে হচ্ছে এসি। এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি সাবমার্সিবল, যাদের দুই ইঞ্চি টিউবওয়েল, যাদের পানি উঠে না, একশো ফিট বা আশি ফিট নব্বই ফিট নিচে পানির লেটা নেমে গেছে, সেক্ষেত্রে এটা নেওয়া যেতে পারে।
দুই ইঞ্চি। জি জি, আচ্ছা, এটা কিন্তু খুবই এখন প্রয়োজনীয় একটা জিনিস, যেহেতু এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে মোটর, মোটর সেটটা, এটা মোটর, এটা হচ্ছে ইঞ্জিনটা এক কথায়।
আচ্ছা, এটা আচ্ছা,
এটা এটার সাথে এটা অ্যাডজাস্ট, ঠিক আছে। এভাবে আমি দেখাই, এভাবে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে।
জি, একটু যদি দেখেন। আচ্ছা, অ্যাডজাস্ট করে নিতে হবে আর কি।
এভাবে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে। হ্যাঁ, যখন ঢুকাবেন তখন এভাবে অ্যাডজাস্ট করে নিচে নামাই দেবেন।
আচ্ছা,
এর সাথে একশো ফিট তার, তার ফ্রি আছে, একশো ফিট তার।
একশো ফিট তার ফ্রি।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এটার সাথে কিন্তু আপনারা একশো ফিট তার কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন। আর এটার সাথে এটা অ্যাডজাস্ট করা আছে। তো এটা কতটুকু নিচ থেকে পানি তুলতে?
হ্যাঁ, এটা টু ইয়ার ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে আপনার একশো একশো ফিট গভীর থেকে পানি তুলতে পারবে।
একশো ফিট গভীর থেকে কিন্তু আপনারা পানি তুলতে পারবেন।
যাদের দুই ইঞ্চি টিউবওয়েল টিউবওয়েল বাদ হয়ে গেছে, বোরিং বাদ হয়ে গেছে, তাদের জন্য এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস।
জি, খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আর যেহেতু এখন প্রচণ্ড গরম, পানির কিন্তু পানির কিন্তু খুব ক্রাইসিস চলতেছে কিন্তু, জি পানির কিন্তু খুব ক্রাইসিস চলতেছে।
অনেক প্রচণ্ড গরম, গরম পানি খুব নিচে চলে যায়। জি,
তো আপনারা কিন্তু এই মেশিনটা কিন্তু দেখতে পারেন, এটা কিন্তু খুবই, এবং এটা কিন্তু দুই বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, এটার প্রাইস আপনারা কত রাখছেন ভাই?
এটার প্রাইস রাখছে হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর এইগুলো তো পার্টসপাতি অ্যাভেলেবেল আছে তাই না?
অ্যাভেলেবেল আছে ভাইয়া।
ওকে ঠিক আছে, দুই বছরের ওয়ারেন্টি আছে,
এটা দুই বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, এটা এসি, এটা কারেন্টে চলে, এটা সরাসরি কারেন্টে চলবে, সরাসরি কারেন্টে চলবে, একবার পানির নিচে থাকবে এটা।
সরাসরি কারেন্টে চলবে। আচ্ছা, এটা কি থাকবে এবার পানির নিচে থাকবেন? একবার নিচে থাকবে?
হ্যাঁ, এখানে দুটাই যে দেখেন ইয়া সিস্টেম দেওয়া আছে এখানে, এখানে দড়ি বা তো দড়ি বেঁধে বা যে কোনো একটা সিস্টেম জিআই তার বা দড়ি বেঁধে নিচে ছেড়ে দিতে পারবে, একবারে একবারে চলে যাবে নিচে, কোনো প্রবলেম হবে না, টান দিলে সাথে সাথে তুলা, হ্যাঁ তুলা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, নিচে ছেড়ে দিবে। প্রবলেম হলে আবার তুলবে কেমনে? এটা টান টান, ও টান দিলে আবার চলে আসবে না? টান দিলে আবার চলে আসবে।
জি,
ওকে ঠিক আছে, তারপরে আমরা কোনটা দেখবো ভাই?
এটা হচ্ছে আরেকটা হচ্ছে এটা যাদের দুইশো ফিট বোরিং, দেখা গেছে অনেক কৃষিবাদ, যাদের কৃষি চাষাবাদ করে, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এটা অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস।
জি জি জি, হ্যাঁ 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 রাইট। আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুইশো ফিট গভীর থেকে পানি তুলতে পারে বোরিংয়ের, যাদের চার ইঞ্চি।
দুশো ফিট গভীর থেকে।
আর যদি যে কোনো পানি তুলবেন বা পুকুর মুকুর সেচ দিবেন, সব কাজে ব্যবহার করতে পারবেন এটা।
আচ্ছা, পুকুর সেচেও কাজে ব্যবহার করা যায়।
হ্যাঁ, সব কাজে ব্যবহার করতে পারবেন এটা। আর যাদের চার ইঞ্চি বোরিং বা পাঁচ ইঞ্চি বোরিং, সেই ক্ষেত্রে হচ্ছে এটা আপনি সহজে ব্যবহার করতে, দুইশো ফিট গভীর থেকে এটা পানি তুলতে পারে খুব সহজে ভাইয়া।
আচ্ছা জি, মানে একেবারে দুশো ফিট গভীর থেকে আপনার
হ্যাঁ হ্যাঁ। আর সেকেন্ড হচ্ছে এটা যাদের তিন ইঞ্চি বোরিং, ওই ক্ষেত্রে ইউজ করতে পারবে এটা।
তিন ইঞ্চি বোরিং যায়।
হ্যাঁ, তিন ইঞ্চি বোরিং।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। ওকে ঠিক আছে, তো এটা বাহাত্তর ভোল্ট,
এটা হলো বাহাত্তর ভোল্ট, এটা হলো সাতশো পঞ্চাশ ওয়াট বাহাত্তর ভোল্ট। এটা সরাসরি যদি প্যানেল চালাতে চায় তাহলে হচ্ছে বারোশো ওয়াট প্যানেল দিয়ে চালাতে পারবে, বারোশো ওয়াট প্যানেল।
সাতশো পঞ্চাশ। হুম হুম, আচ্ছা, তো এটা বারোশো সোলার।
হ্যাঁ, সোলার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জেনেটিক মনো সব ধরনের সোলার আমাদের কাছে পাইকারি হোলসেল রেটে বিক্রি করি।
আচ্ছা, সব ধরনের সোলারই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সব ধরনের সোলারই কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, আর এগুলো হচ্ছে বিশেষ করে যাদের পাহাড়ি অঞ্চল, রাঙামাটি ধরেন, বান্দরবন বা পাহাড়ি অঞ্চল যেগুলো আছে, এক কথায় পাহাড়ি অঞ্চল থেকে নিচ থেকে গভীর গভীর থেকে পানি তোলার জন্য খুব উপকারী ভাইয়া।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বান্দরবন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুব সহজে পানি তুলতে পারবে, এটা স্পিডও খুব ভালো।
খুব সহজেই পান। ও, যাদের পাহাড়ি অঞ্চল তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে বেস্ট আর কি, এটা আপনারা কিন্তু দেখতে পারেন। তো এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা আমরা বেসিক্যালি হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা সেল করি। যদি আপনি চ্যানেল থেকে কেউ আসে ভাইয়া, আমরা একুশ হাজার পাঁচশো টাকা রাখবো।
জি জি, একুশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট। জি, এক হাজার টাকা ডিসকাউন্ট।
তারপরে যদি আমরা এইটা যদি একটু, হুম হুম,
মেরিন পাম্প, যারা শর্ট ছোট জমি, ধরেন ছোটোখাটো জমি, যারা ছোটোখাটো জমি চাষাবাদ করতে চায়, ধরেন লাইক পাঁচ কাঠা ছয় কাঠা জমি, ছোটোখাটো জমি, সেই ক্ষেত্রে হচ্ছে এই মেরিন পাম্পটা ইউজ করতে পারে।
রাইট, ছোটোখাটো জমি,
এটা হচ্ছে মাঠ পাম্প, সাবমার্সিবল মাঠ পাম্প বলে। হ্যাঁ, এটার নাম হচ্ছে মেরিন।
সাবমার্সিবল মাঠ পাম্প না? আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি ফোর এক ইঞ্চি ডেলিভারি।
এক ইঞ্চি ডেলিভারি।
এটা হচ্ছে এখানে পাইপ লাগাবে, জয়েন্টে যে গার্ড দেখছেন, পাইপ এখানে গার্ড দিয়ে ক্লাম দিয়ে, আমরা একটা ক্লাম দিয়ে এর সাথে এই যে এরকম একটা ক্লাম, পাইপটা যেন না ছুটে যায়, ঠিক আছে, এরকম ক্লাম দিয়ে দেই, পাইপটা জয়েন দিয়ে জাস্ট ছেড়ে দিবে, ছেড়ে দিবে পুকুরের যে কোনো জায়গায়।
হ্যাঁ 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 জি, আচ্ছা, দিই ক্লামটা যদি এরকম একটা ক্লাম দিয়ে দেন। আচ্ছা, জাস্ট এবার ছেড়ে দিবে।
এটা ওয়াটারপ্রুফ, ফুললি ওয়াটারপ্রুফ।
ও ওয়াটারপ্রুফ এটা, মানে যে কোনো জায়গায় ছেড়ে দিলে কিছু পানি ডেলিভারি হবে না?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, যে কোনো জায়গায় ভিতরে ছেড়ে দিবেন, পানি ডেলিভারি হবে, অটোমেটিক, অটোমেটিক ডেলিভারি হবে, অটোমেটিক ডেলিভারি।
বা খুবই চমৎকার। তো
এটার মধ্যে যদি বেশি কাজ বা একটু বেশি হার্ড কাজ লাগে তাহলে সে যেখানে আছে সব সিরিয়াল সাবমার্সিবল।
হুম হুম, সেগুলো এখানে আছে।
হ্যাঁ, এই যে এখানে এক এক ওয়াটের এক একটা এক ইঞ্চি ডেলিভারি আছে, আর যেগুলো দুই ইঞ্চি ডেলিভারি তিনভাবে কনভার্ট করা যায়।
আচ্ছা, আচ্ছা, এখানে কিন্তু এক সেট হুম হুম
হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট সাবমার্সিবল যে কোনো প্রোডাক্ট যেটা দুই ইঞ্চি ডেলিভারি এটা কনভার্ট করা যায়।
তিনভাবে কনভার্ট করে
যে কনভার্টার ভাইয়া, হুম,
কনভার্ট করে। আচ্ছা, এই যে কনভার্টার লাগানো আছে, আপনারা কিন্তু চাইলে এখানে কনভার্ট করতে পারবেন। যে কনভার্টার লাগানো আছে, কনভার্টার লাগানো।
এই যে এখানে কনভার্টার লাগানো আছে, ঠিক আছে।
জি
আবার কেউ যদি একটু কমে চায় যে আমার একটু কমে দরকার বা আমার একটু কমে দরকার, সেক্ষেত্রে হচ্ছে যে দেখেন এটা হচ্ছে প্লাস্টিকের জালিটা, কিন্তু হার্ড, এটা খোলা যায়, ঠিক আছে, প্লাস্টিক এটা খোলা যায় হার্ড।
জি জি আচ্ছা, খোলা যাবে।
আর কেউ যদি চায় যে না আমি কি স্ট্রং নিব, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এই যে টিনের, অরিজিনাল টিনের, মেটালের, মেটাল, হ্যাঁ মেটালের থাকবে, বুঝছেন, এটা মেটালের থাকবে।
জি, অরিজিনাল অরিজিনাল টিনে। আচ্ছা, মেটালের না? আচ্ছা,
আর আরেকটা নতুন আসছে আমাদের সোলার, এটা হচ্ছে আপনার বর্তমানে এটা পাঁচশো ওয়াট। হ্যাঁ, এটার আউটলেট হচ্ছে দুই ইঞ্চি, হ্যাঁ দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, আর হচ্ছে থ্রি ফোর, হ্যাঁ থ্রি ফোর।
পাঁচশো ওয়াট না? দুই ইঞ্চি, থ্রি ফোর।
তো এটা হচ্ছে আপনার এমনিতে বেসিক্যালি হচ্ছে বারো ভোল্ট, বারো ভোল্ট ব্যাটারি কিন্তু পাঁচশো ওয়াট।
আচ্ছা,
এটা আপনি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। আর যদি সোলারে চালান তাহলে পাঁচশো ওয়াট সোলার দিয়ে সরাসরি চলবে।
বারো।
আর যদি আরেকটা সুবিধা আছে, পাঁচশো ওয়াট সোলার কিন্তু অনেক খরচ যায়।
আচ্ছা, অনেক অনেক খরচ।
আপনি যদি একটা বারো ভোল্ট ব্যাটারি থাকে, সেক্ষেত্রে আপনি একশো ওয়াট সোলার যদি থাকে, অ্যাডজাস্ট করলে আপনি সোলারটা ব্যাটারিতে সাপ্লাই দিবে, ব্যাটারিটা পাম্পটা সাবমার্সিবল পাম্পটারে সাপ্লাই দিবে।
জি,
সেক্ষেত্রে আপনার চারশো ওয়াট সোলার মাইনাস গেল, আপনার চারশো ওয়াট সোলার টাকা বেঁচে গেল।
ও আচ্ছা, মানে চারশো ওয়াটের টাকা কিন্তু বেঁচে টাকা কিন্তু বেঁচে গেল আপনার।
হ্যাঁ টাকা বেঁচে গেল, হ্যাঁ বেঁচে গেল। তো সেক্ষেত্রে হচ্ছে, আর এখানে হচ্ছে ভাইয়া এটা হচ্ছে ঝুড়ি পাম্প, যাদের বাগান আছে, যাদের ধরেন লিচু গাছ বা আম গাছের প্রফেশনাল বাগান যারা ফার্ম, ঠিক আছে, সেক্ষেত্রে ওই ক্ষেত্রে হচ্ছে ঝুড়ি পাম্প নিতে পারে।
আচ্ছা, তারপরে হুম, আচ্ছা, যারা আচ্ছা,
তো এটা নতুন আসছে, এটা আমাদের প্রোডাক্ট। এই যে এখানে হচ্ছে, হ্যাঁ নতুন আসছে, এটা হচ্ছে ব্যাটারি বারো ভোল্ট বারো এম্পিয়ার একটা ব্যাটারি দেওয়া ভিতরে, সব কিছু ভিতরে, পাম্প টাম্প এটা সব কিছু ভিতরে অ্যাডজাস্ট।
এটা নতুন আস নতুন আস আচ্ছা, ভিতরে একটা ব্যাটারি দেওয়া আছে, দেখ।
এটা নষ্ট হলে ব্যাটারি ক্লিপ সিস্টেম খুলে আবার ইয়া করতে পারবে।
ও,
এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ঝুড়ি পাম্প।
খুবই চমৎকার।
হ্যাঁ এটা পঁচিশ থেকে তিরিশ ফুট উচ্চতায় গাছগুলো আছে, সেগুলোতে স্প্রে করতে পারবে।
জুড়ি পাম্প না? বাহ, খুবই দা হুম হুম চলতেছে কিন্তু,
এখানে ডাবল সিস্টেম ভাই, ডাবল, যেমন এটা হচ্ছে সিঙ্গেল, একটা সিঙ্গেল, এই দেখেন এটা সিঙ্গেল চলতেছে, হ্যাঁ এই যে ডাবল, পাওয়ারটা বেড়ে গেল, পাওয়ার সাথে বেড়ে গেল।
পাওয়ার বেড়ে গেল।
আবার এটা কারেন্টের সরাসরি চালাতে পারবে, হ্যাঁ সরাসরি কারেন্টে চালাতে পারবে।
ও, সরাসরি কারেন্টও চালাতে পারবে। আচ্ছা, খুবই চমৎকার এটা কিন্তু।
এটা হচ্ছে ইনপুট লাইনটা, ইনপুট, এই যে একটা পাওয়ার কমে গেল, এই যে কমে গেল।
আচ্ছা, এখানে ইনপুট লাইন একটা কমে গেল, এই যে বন্ধ হয়ে গেল।
আবার হচ্ছে ভলিউম সিস্টেম, লেভেল, এটা হচ্ছে লেভেল, হ্যাঁ ভলিউম কমানো বাড়ানো, এটা সরাসরি কারেন্টে চালাতে পারবে।
ও, এখানে ভলিউম কমানো বাড়ানো না? আচ্ছা,
এটার সাথে আমরা দিচ্ছি পঞ্চাশ ফিট পাইপ, একটা গান, হ্যাঁ এটার সাথে দিচ্ছি হচ্ছে এটা এই ঝুড়ি পাম্পটার সাথে, প্রত্যেকের ঝুড়ি পাম্পের সাথে পঞ্চাশ ফিট পাইপ আর গান থাকে।
পঞ্চাশ ফিট পাইপ। আচ্ছা,
এই যে গানগুলো দেখাই আমরা।
গান থাকে, এই যে এখানে গানগুলি রাখা আছে।
যারা চায় যে পিস্তল গান, একটু এইভাবে ক্যারিফুলভাবে চলবে, ধরবে, এই যে পিস্তল গান, এই এখানে কমানো বাড়ানোর সিস্টেম আছে।
হুম হুম জি জি, পিস্তল গান।
যারা কুয়াশা আকারে চায়, একটু কুয়াশা আকারে ঝরঝরা পানি স্প্রে করবে, সেক্ষেত্রে এটাও করতে পারবে।
আচ্ছা, গানের কুয়াশা, রাইট,
আর চিকন যে লেয়ারটা, এটাও দিতে পারবে। এটা পিতলের লেয়ার ভাই, ভিতরে পিতলের ইয়া, নজলটা হচ্ছে পিতলের নিপেলটা, হ্যাঁ হ্যাঁ এই যে ভিতরে,
পিতলের নজলটা পিতলের না? আচ্ছা, এই যে দেখেন, এই যে ভেতরে কিন্তু নজলটা পিতলের। আচ্ছা, তো এই এই পুরোটা মেটাল না?
আর পুরোটা হচ্ছে মেটাল, হ্যাঁ মেটাল। আর যদি কেউ চায় না যে হ্যান্ড গান, লম্বা গান নেবে, সেক্ষেত্রে এটাও নিতে পারে। এটা হচ্ছে এই যে এখানে, এখান থেকে ঘুরে কমায় কমাইতে বাড়াতে পারবে, হ্যাঁ কমাতে বাড়াতে পারবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে ঘুরাইলে কমানো বাড়ানো, কমাইতে বাড়াইতে পারবে।
আর কেউ যদি চায় যে অটো বা ইয়ে অটো করে দিবে, সেক্ষেত্রে আমাদের চাবি আছে একটা এক্সট্রা।
হুম হুম চাবি আছে,
হ্যাঁ চাবি এটা দেখাচ্ছি, এই যে এটা হলো চাবি।
চাবি না?
কেউ যদি চায় যে অটো অনেকক্ষণ ধরে রাখতে হাতে কষ্ট হচ্ছে, ব্যথা পাচ্ছে, সেক্ষেত্রে যেভাবে চাবি, চাবি সিস্টেম অফ করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাবি চাবি
স্প্রে, এখন স্প্রে দরকার নেই আমার, এটা অটো বের হচ্ছে।
আচ্ছা,
আমি চাবির সাহায্যে যদি অফ করে দিই তাহলে এটা অফ হয়ে গেল, গান সিস্টেম।
অফ হয়ে গেল।
আর যদি আমি চাই যে অটো না ডিরেক্ট চলবে, তাহলে এটা অফ করে দিব।
হুম হুম এটা অফ করে দিলে হয়ে গেল।
হ্যাঁ অফ করে দিলে হয়ে যাবে।
মানে অনেক সুবিধা কিন্তু এইগুলোতে কিন্তু এখন যাদের আসলে সব ধরনের সুবিধা পাবেন।
সব ধরনের সুবিধা আছে ভাই, যে কোনো সুবিধা আপনি পাবেন, সব ধরনের সুবিধা আছে।
তো এইগুলো আসলে প্রাইস কেমন রাখছেন ভাই এইগুলো?
এগুলো এটার প্রাইস হচ্ছে বেসিক্যালি বিক্রি করি আমরা ছয় হাজার পাঁচশো টাকা একদম ফিক্সড।
আচ্ছা,
এটা সব জায়গায় রেট চলতেছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
যদি আপনার ভিডিও থেকে কেউ আসে ভাইয়া, তাহলে আমি অনেক কিছু অনার করে দিব, কিছু অনার করে দিব।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আর এটার রেট হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। এটা যদি কেউ নেয় তাহলে একদম ফিক্সড পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, একদম পাঁচ হাজার টাকা একদম ডিসকাউন্ট।
সাড়ে পাঁচ হাজার, একদম পাঁচ হাজার টাকা। ওকে, thank you ভাই।
এটাও সেম সিস্টেম, কারেন্টে চালাতে পারবে সরাসরি।
আচ্ছা, সেম ওইটার মতোই।
হ্যাঁ চার্জার দেওয়া থাকবে, পঞ্চাশ ফিট পাইপ থাকবে, আর হচ্ছে আপনার এই যে গানটা থাকবে।
আচ্ছা, গানটা থাকবে তো।
হ্যাঁ আর চাবিটা যদি এক্সট্রা কেউ কিনতে চান, এটা ফোর স্টক ভাইয়া, যাদের হচ্ছে প্রফেশনাল নারিকেল, নারিকেল বাগান, নারিকেল বা খেজুর এগুলা, ঠিক আছে, এগুলো স্প্রে করতে হয় পাতায় পঞ্চাশ ফিট ষাট ফিট উপরে, সেক্ষেত্রে এটা হচ্ছে four stroke, ফোর স্ট্রোক।
আচ্ছা, ওইটা কি ভাই? হুম হুম আচ্ছা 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 আচ্ছা, four stroke না?
হ্যাঁ এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়াটা, ইন্ডিয়ানটা, এটা অরিজিনাল।
মেড ইন ইন্ডিয়ানটা না?
হ্যাঁ এটা হচ্ছে রয় স্প্রে ইন্ডিয়ানটা, ঠিক আছে ভাইয়া।
অরিজিনাল। আচ্ছা
এটা হচ্ছে আপনার, এটার প্রাইস বর্তমানে রেট হচ্ছে আমরা ষোলো হাজার পাঁচশো টাকা সেল করি।
আচ্ছা,
যদি আপনার ভিডিও থেকে কেউ আসে আমরা পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
পনেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা মাইনাস করে।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো। এটা হচ্ছে একটা গান, আর এটার সাথে থাকবে হচ্ছে ষাট ফিট পাইপ।
এটার সঙ্গে ষাট ফিট পাইপ থাকবে।
হ্যাঁ ষাট ফিট পাইপ থাকবে, ষাট ফিট দশ ফিট হচ্ছে ইনপুট থাকবে, পঞ্চাশ ফিট আউটপুট থাকবে, আর একটা হ্যান্ড গান থাকবে।
ওকে ওকে, ঠিক আছে।
এটা পেট্রোল চালিত ভাই, এই যেভাবে।
হ্যান্ড গান থাকবে, পেট্রোল না?
হ্যাঁ ইউসের উপরে রাখেন তাহলে এটা ভালো থাকবে, ভালো থাকবে।
ভালো থাকবে,
ইঞ্জিন তো ইঞ্জিন যে কোনো জিনিস আপনি মোটর বাইক বলেন গাড়ি বলেন, ইঞ্জিন রানিং থাকলে ভালো থাকে।
মানে রানিংয়ের উপর থাকে, ভালো থাকে।
এই যে এখান থেকে এই যে এটা খুলে, এই নাটটা খুললে এখান থেকে মোবাইল দিতে পারবে।
হুম হুম
এই যে মোবাইল লেভেলটা দেখা যায়, দেখেন এই যে মোবাইল লেভেলটা দেখা যাচ্ছে।
ও, লেভেলটা দেখা যাচ্ছে, রাইট।
এটা কিনা আপনারা বড় বড় ওয়াটার যে জ্যাট পাম্প দিয়েও পানি উঠাতে পারেন, এটা হচ্ছে মেটাল পাম্প, এটা নগর পাম্প বলে আমাদের।
হুম হুম
আমাদের প্রত্যেক জেলায় আল্লাহর রহমতে এটা সেল হচ্ছে, অনেক খুব ভালো সেল হচ্ছে, ফিডব্যাকটাও ভালো।
আচ্ছা, মেটাল না এটা?
হ্যাঁ metal, three D metal pump, seven seven five three D metal pump.
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় ঢাকার বাইরে তাহলে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
হুম
আর যদি ঢাকার ভিতরে নেয় তাহলে হচ্ছে একশো টাকা ডেলিভারি, আশি টাকা ডেলিভারি চার্জ, সরি আশি টাকা ডেলিভারি চার্জ, হ্যাঁ ঢাকার ভিতরে।
আচ্ছা, আশি টাকা ডেলিভারি ঢাকার ভিতরে নিলেন না? আচ্ছা
আর এটার প্রাইস আমরা বর্তমান রেট অনলাইনে দেওয়া আছে তেরোশো আশি টাকা।
আচ্ছা
যদি কেউ ভিডিও দেখে আসে আমরা আশি টাকা ডিসকাউন্ট করে দেবো ভাইয়া, তেরোশো টাকা রাখবো।
আচ্ছা, তেরোশো টাকা রাখবেন আর।
হ্যাঁ হ্যাঁ আর যদি হোলসেল রেটে নেয় তাহলে হোলসেল রেটটা আলাদা ভাইয়া, হোলসেল রেট আরও ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি পঞ্চাশ পিস পঞ্চাশ পিস একশো পিস নেন সেটা রেটটা আলাদা।
হ্যাঁ যদি দশ পিসই নেয় আমরা হোলসেল রেট দেবো, পাঁচ পিস দশ পিস নিলে আমরা হোলসেল রেটে দিব।
আচ্ছা, হোলসেল রেট দিয়ে দেবেন আর কি।
হ্যাঁ অনেকে আপনার দশ পিস নিচে হোলসেল দেয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বেসিক্যালি তো আমরা এরকম না ভাইয়া, আমরা তো ব্যবসা করি, আল্লাহর মধ্যে ভালো ব্যবসা করি ভাই, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই।
আমরা এক দুই টাকা লাভ হলে আমরা মাল সেল দিয়ে দিই, আমরা বেশি লাভের আশা করি না। কি ভিডিও দেখে আমি আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম, যান বারোশো পঞ্চাশ। হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা যান যদি আপনার ভিডিও দেখে কেউ আসে।
বারোশো পঞ্চাশ,
এক ইঞ্চি ভার্সন, এটা এক ইঞ্চি, এটা জিএস এর নিউ ভার্সন এটা।
এক ইঞ্চি। ও জিএসের নিউ ভার্সন না?
হ্যাঁ মেটাল, মেটাল পুরোটা মেটাল বডি, আর উপরেটা হচ্ছে প্লাস্টিক আর কি, কিন্তু এমনি মেটাল, পুরোটা মেটাল।
পুরোটাই মেটাল, উপরে প্লাস্টিক, এই বডিটা পুরোটাই মেটাল না?
নাট আছে চারটা, চারপাশে নাট দেওয়া আছে, এটা এক ইঞ্চি ডেলিভারি।
পুরোটা চার পাঁচ এক ইঞ্চি ডেলিভারি না?
হ্যাঁ এটা সেল করতেছি আমরা চার হাজার টাকা।
ওকে, ঠিক আছে, চার হাজার টাকা।
হ্যাঁ, অনেকে সাড়ে চার হাজার টাকা বেচে, যে আমরা চার হাজার টাকা সেল করি ভাই আমরা। এটা
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু তাদের কাছে আপনারা একদম হোলসেল রেটে পেয়ে যাবেন মাত্র চার, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা কিন্তু মাত্র চার হাজার টাকা।
এটা ওয়াটারপ্রুফ সম্পূর্ণ। সাবমার্সিবল যতগুলো পাম্প দেখছেন সবগুলো আমাদের ওয়াটারপ্রুফ ভাইয়া। আর এগুলো সবগুলোর সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এগুলো ভালো মানের, এগুলো এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, সাবমার্সিবল সবগুলো। আচ্ছা ওকে,
হ্যাঁ, এটার সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা এটা এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি ভাইয়া। মুদি দোকানদার ব্যবসায়ী ভাইরা তেল, যারা তেল বিক্রি করে তাদের জন্য একটা খুব আকর্ষণীয় একটা জিনিস, সেটা হচ্ছে বোতল পাম্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা শর্টকাটে তেল উঠাতে চায়, টাঙ্গে মানে ওই যে ড্রাম থেকে তেল উঠাতে চায়, অনেক ওদের চাপ দিয়ে একটা সিস্টেম আছে।
বোতল পাম্প ড্রাম থেকে, আরে আমরা দেখি তো ড্রাম থেকে চেপে চেপে অনেক কষ্ট করে চেপে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করে চাপে উঠাতে হয় না, ও কোনো কষ্ট করতে হবে না, আপনার জাস্ট এটা ব্যাটারিতে লাগাবেন, সুইচ আছে, এই দুইটা এই যে ক্লিপ আছে দুইটা, এটা জাস্ট ব্যাটারিতে বারো ভোল্ট একটা ব্যাটারি, নর্মাল একটা ব্যাটারি লাগবে, আর সুইচ দিবেন, সুইচ টিপ দিবেন, অটোমেটিকলি পানি উঠবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার তো যখন পাল্লায় দেয়, যখন মাপে তেলটা, তখন কিন্তু দেখে কত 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 লিটার উঠতেছে তেলটা।
হুম হুম হুম, কত লিটার উঠতেছে?
ধরেন আমার পাঁচ লিটার আমি ভরবো, পাঁচ লিটার উঠে গেছে, আমি সুইচ অফ করে দিব।
হুম, ও খুবই চম
আমার দশ লিটার দরকার, দশ লিটার আমি সুইচ অফ করে দেবো, অটোমেটিক তেল অফ হয়ে যাবে।
অটোমেটিক তেল অফ হয়ে গেল
হ্যাঁ, সহজে আপনি ড্রাম থেকে তুলতে পারবেন।
ভাই, এটা খুবই চমৎকার। তো এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস রাখছি আমরা অনলি তেরোশো টাকা ভাইয়া, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা না? দর্শক বন্ধুরা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং খুবই প্রয়োজনীয় কিন্তু একটা প্রোডাক্ট। যারা আসলে ব্যবসা করেন মুদি দোকানদার, তাদের জন্য কিন্তু এটা খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, প্রয়োজনীয় একটা প্রোডাক্ট।
খুব প্রয়োজনীয় একটা জিনিস। আবার খোলা পানি তুলতে পারবে এটা, খোলা যেমন ছোটোখাটো একটা কাজ লাগলো, পুকুর থেকে একটু পানি, ধরো অনেক মুরব্বি টুরব্বি আছে, পানি উঠাতে কষ্ট হয় একটু পুকুর টুকুর থেকে, সেক্ষেত্রে ছেড়ে দিয়ে পানিটা তুলতে পারবে, নর্মালি তুলতে পারবে।
ও খোলা পানি তো জি জি জি, পানিটা তুলতে পারবে।
অ্যাভেলেবেল আছে।
সোলার তো আপনাদের কাছে আছে না ভাই?
হ্যাঁ, সোলার আছে, যে আমাদের সোলার ভাই দেখাই, এটা হচ্ছে মোনো আছে, জেনেটিক আছে, হ্যাঁ দুইটাই আছে।
আচ্ছা, মনোজেনেটিক দুইটাই আছে। আচ্ছা
ভালো এক গ্রেডের মাল আছে, যে কমে চায় কমও আছে, বেশি দাম চাইলে ভালো ভালো সোলার আছে।
জি, দুইটা কোয়ালিটির আছে,
আমাদের যত বেশি ওয়াট নেবেন তত কম প্রাইস রাখা যাবে।
যত বেশি হয় তত প্রাইস কম।
হ্যাঁ, যত বেশি ওয়াট, যেমন এই এখানে একটা আছে দেখেন, এখানে হচ্ছে একটা গ্রিন, গ্রিনের মাল, এটা হচ্ছে আপনি যদি নেন সেক্ষেত্রে হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে রাখা যাবে ওয়াট।
আচ্ছা, গ্রিন
এটা অরিজিনাল রেট হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
গ্রিন আছে, গ্রিন আছে, আলো আছে, আর জেনেটিক আছে।
হুম, আচ্ছা, গ্রিন আলো জেনেটিক
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাইকারি হোলসেল রেট হচ্ছে আপনার বত্রিশ টাকা থেকে শুরু।
বত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, বত্রিশ টাকা থেকে শুরু, একবারে পঁয়ষট্টি টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপর আমরা সোলার, যদি সোলারের ফ্যান চালাতে চাই, গরম যেহেতু গরম সিজন আসছে, সোলারের ফ্যান চান, তো ফ্যান আছে আমাদের।
হুম হুম হুম, আচ্ছা, তো ভাই এখন তো প্রচুর গরম, তো সোলারের ফ্যান কি আপনাদের কাছে আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আছে ভাই। সোলার যেহেতু গরম পড়ছে খুব কম প্রাইসে আমাদের।
একটু দেখি, একটু একটু দেখান ভাই, এগুলো কি সোলার ফ্যান ভাই?
হ্যাঁ, ডিফেন্ডার, এটা হলো বারো ইঞ্চি সোলার ফ্যান, এটা হচ্ছে বাউন্নশো তিন মডেল, বাউন্ন তিন, হ্যাঁ বাউন্ন তিন মডেল।
ও ডিফারেন্ট। আচ্ছা, বাউন্নশো তিন মডেল। আচ্ছা,
এটা হচ্ছে একই এক এক বছরের ওয়ারেন্টি আছে।
এক বছরের ওয়ারেন্টি আছে না?
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি আছে এটা।
তো দর্শক বন্ধুরা, যারা আসলে সোলারের ফ্যান খুঁজতেছেন তারা কিন্তু তাদের কাছে কিন্তু সুমা ইলেকট্রনিক্সে কিন্তু আপনারা সোলারের ফ্যানগুলো কিন্তু পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কিন্তু ফ্যানগুলো আছে,
এটা বারো ইঞ্চি থেকে শুরু করে আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি সব পাওয়া যায়। হ্যাঁ, যার যেমন সাইজ থাকবে সব পাওয়া যায়।
সব পাওয়া যায় না? সব পাওয়া যাবে।